হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা এসেছি আপনাদের কাছে আমাদের gardening প্রজেক্ট নিয়ে। আমরা করব lal shak বাসার পাশে সাইড ইয়ার্ডে। আমার সাথে হেল্পার আছে Imara, Zidaan, আর ক্যামেরাতে আছে Rothi. স্প্রিং অলমোস্ট চলে এসেছে। বাইরে যদিও তাকালে মনে হচ্ছে সামার, কিন্তু টেক্সাস এমনই। এই যে যদি একটু রোদটা দেখাও, অনেক রোদ, কিন্তু এখন এই গরমটা কিছুই না। আসল গরম জুলাই অগাস্ট ওই সময়টাতে, কিন্তু এখন পারফেক্ট সময় gardening য়ের। আমরা ফ্রন্ট ইয়ার্ডে অলরেডি শুরু করে দিয়েছি গত সপ্তাহে। আজকে আমরা শুরু করব। আমরা এই যে আমরা কসকো থেকে মাটি কিনে এনেছি, আমাদের কিছু raised garden bed আছে, আমরা ওগুলো আজকে প্রিপেয়ার করব। ওখানে লাল শাকের সিড ফেলবো এবং ডে ওয়ান কাউন্ট করা শুরু করে দেব। আর আস্তে আস্তে আমরা দেখাবো যে কিভাবে সিড থেকে প্ল্যান্টগুলো হয় এবং শেষে আমরা lal shak হারভেস্ট করবো হোপফুলি। Zidaan, you want, Zidaan তুমি আসবে হুইল ব্যারেলে? আসো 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 আসো। ওকে Imara, ওখানে এক্সট্রা আছে, এটা লাগলে আবার নিয়ে যাব। ওকে Imara বসবা, চলো। এই যে আমাদের সামনে গোলাপের বাগান, এগুলো রেডি করা হয়েছে গত সপ্তাহেই। অলরেডি এক সপ্তাহে এই লাল পাতাগুলো এসেছে, তাই না? এগুলো নতুন পাতা। এই সুন্দর পার্পল গাছটা কি? আমাদের এরকম একটা লাগাতে চাই। ব্যাকয়ার্ডটা খুলি।
আমি ভেজিটেবল gardening য়ের জন্য ইচ্ছা করে একটা সাইড ইয়ার্ডে একটু হিডেন জায়গা বেছে নিয়েছি। তুমি আগে যাও, আমাদেরকে সামনে থেকে ধরো। একটু সাইড ইয়ার্ডের হিডেন জায়গা বেছে নিয়েছি যেন রোদও পায় আবার খুব বেশি দেখা না যায়। আচ্ছা Imara, তুমি নামতে পারো। আমাদের এই চারটা raised garden bed দেখছেন, এগুলো 4-5 বছর আগে আমরা বানিয়েছি। প্রথমে আমরা ভেবেছিলাম হয়তো মাটিতে লাগাবো, পরে আমাদের নেইবার বলল যে তাদের খরগোশ ইঁদুর খেয়ে চলে যায় সবজি। তো আমরা প্রথম থেকে আর রিস্ক নেইনি, আমরা একেবারে রেজড বেড করে দিয়েছি। প্রথমে একটা কিনেছি আমাজন থেকে, ওরা গলা কাটা দাম রাখলো, তারপর আমি আর আমার শ্বশুর মিলে বাকি তিনটা হোম ডিপো থেকে কাঠ কিনে বানিয়ে ফেললাম। তখন তো ভিডিও করতাম না, আবার কখনো আরেকটা বানালে ভিডিও করে দেখাবো। খুবই সহজ, স্ট্রাকচার দেখেই বুঝতে পারছেন। Just enough column and beam to take the load of the soil. গত 4-5 বছর আমরা টানা এখানে lal shak করছি। প্রতি বছরই 5, 6, 7 বারও আমরা হারভেস্ট করেছি। এটাই পারফেক্ট টাইম, মার্চ এই টেক্সাসে। আর আপনাদের এলাকার উপর ভিত্তি করে অন্য টাইমও হতে পারে, এক মাস এদিক সেদিক হতে পারে, বাট লাল শাকের জন্য খুব ঠান্ডার lal shak হবে না। টেম্পারেচার অন্যান্য জিনিস আমি ডেসক্রিপশনে লিখে দেবো। বাট এখন এখানে টেম্পারেচার খুব সুন্দর, মানে 70-এর কাছে, 70 ডিগ্রি ফারেনহাইটের কাছাকাছি অস্টিনে। এই যে এটা হচ্ছে গত বছরের মাটি, শীতের পর একদম জমে শক্ত হয়ে আছে। তো প্রথমে আমি এটাকে জাস্ট একটু লুজ করে নিব।
No punching. The Imara is time to punch.
লাল শাকে মেইনলি পানিটা গোড়ায় জমে থাকা যাবে না, ড্রেন হয়ে চলে যেতে হবে, সেজন্য মাটিটা ঝুরঝুরা করে ফেলতে হবে। বাংলাদেশে মেবি বেলে দোআঁশ মাটি দিয়ে করা হয়, এখানে এই মাটিটা আমার কাছে মোটামুটি ঝুরঝুরাই মনে হচ্ছে। সবাই ভেজিটেবলের জন্য এটা ইউজ করে raised garden bed এ। আচ্ছা, এটার পরে আমি আবার এটা দিয়ে একটু টান দিব, কাছের থেকে যদি দেখাও।
খুব বেশি ধুলাবালি উঠলে আপনারা একটু হালকা পানি ছিটিয়ে নিতে পারেন। আমি একটু পানি ছিটিয়ে রেখেছি আগে, মাটিটা একটু নরম হওয়ার জন্য। Zidaan, করতে পারছো? গুড জব, সুন্দর। আরও করো, আরও ভাঙো, এগুলোকে এরকম করে ভাঙো, ভেঙে দাও।
করো।
আচ্ছা, এই দুইটার কাজ আপাতত শেষ। এখন আমরা হাতে একটু ভাঙবো। আচ্ছা, এটাকে আমরা টার্গেট করি দর্শকদের জন্য দেখানোর জন্য। আমি জাস্ট দলাগুলো ভেঙে দিচ্ছি। হ্যাঁ, এখন দিব এটার উপরে, কারণ আমি চাচ্ছিলাম যে পুরোনো মাটিটা একটু ঝুরঝুরা হয়ে যাক, যাতে পানিটা ড্রেন হয়। এটার উপরে আমি নতুন মাটি একটু দিব, কারণ প্রতি বছরই আমাদের একটু মাটি লস হয়।
Where's Imara?
এই যে এটা আমরা কসকো থেকে কিনেছি, এটা গত বছরই ছিল একটা। এটার নাম হচ্ছে organic raised bed in and in ground soil with compost. তার মানে আপনার এটাতে কম্পোস্ট দেওয়াই আছে, আর কিছু দিতে হবে না, এটা রেডি টু গো। এই যে দেখেন মাটিটা
Wait.
মোটামুটি এক ফিট গভীর মাটি। অত বেশি ডেপথ লাগবে না লাল শাকে, কারণ রুটটা বেশি নিচে যাবে না, উপরেই মেইনলি শাকটা উঠবে। তুমি আর লাগবে এটাতে? মনে হচ্ছে গুড টু গো না? আচ্ছা, আমরা তারপর জাস্ট এরকম করে কিছু লাইন টানবো।
Daddy, I'm tired of doing it.
Okay, you can go inside.
যাও তুমি ভিতরে যাও, আর সুইংয়ে খেলো, যাও সুইংয়ে খেলো।
আমি জাস্ট হালকা একটু দাগ টেনে নিচ্ছি যে এখানে আমি সিডগুলো ফেলবো। এলোমেলো স্ক্যাটার ফেলতে পারেন, সমস্যা নেই। এভাবে ফেললে দেখতে ভালো লাগে।
এই যে lal shak, red amaranth, এটা আমরা মনে হয় আমাজন বা ইবে থেকে কিনেছি, কিন্তু অনেক জায়গাতেই পাওয়া যায় এটা, বা আপনার লোকাল দেশি স্টোরেও থাকতে পারে, বাংলাদেশি কোনো স্টোরে। এটা আর খুলবো না কারণ আমার কিছু খোলা প্যাকেট আছে, এগুলো আগে শেষ করি। হ্যাঁ, lal shak। এখানে আমরা দেখেন যে সিড যদি আমরা এক চামচ নিই এটাতে, বা মনে করেন যে যতটুকু চোখের আন্দাজ একবার, তো ওরকম 9 বার নেব আমি মাটি। 2 3 9। এটা করা হচ্ছে যেন সিডগুলা সব কনজেস্টেড হয়ে একই জায়গায় না পড়ে, সবখানে সমানভাবে মিশে। আমরা এটা খুব ভালো করে মিশাবো। তারপর আমরা এই যে গর্তে দিয়ে দেব। এখন জাস্ট আমরা ঢেকে দেবো যাতে বাতাসে উড়ে না যায়। তো এখান থেকে তুমি নিবা, এখানে এটা হচ্ছে রো 1 2 3 4 5 6 7, 7টা রোতে তুমি এগুলো দিবা, মানে এরকম করে। তো এটা হচ্ছে ইমারার raised bed. Imara মনে রেখো তোমার কোনটা, দেখবো কারটাতে বেশি lal shak হয়। এটা ইমারার, এটা Zidaan এর। দেখতেই পাচ্ছেন আমাদের সিড দেওয়া শেষ, এখন হচ্ছে পানি দিব। Imara পানি বের হবে। প্রথম 3-4 দিন আমরা অনেক পানি দিব, কারণ germination হতে হবে। তারপর দিনে দুবেলা করে দিলেই হবে।
It's like it's raining. Oh, I see that.
আমরা অন্য কিছু করি না, কারণ লাল শাকটা রথির খুব ফেভারিট। আর যখন আমরা কখনো ইন্ডিয়ান বা বাংলাদেশি দোকানে যাই, lal shak আমরা যেতে যেতে চলে যাই, কেউ কেউ না কেউ কিনে ফেলে, তো আমরা পাই না। তো তারপর থেকে ভাবলাম নিজেরাই গ্রো করি না কেন। তারপর থেকে এগুলা আমরা প্রতি বছরই গ্রো করছি এবং যতটুকু জায়গা পাই লাল শাকই, কারণ অন্যান্য বেশিরভাগ জিনিসই পাওয়া যায়, যেমন টমেটো এইচইবিতে খুব ভালো পাওয়া যায়, ইভেন কাঁচামরিচও ভালো পাওয়া যায়। লাল শাকটা একটু কম পাওয়া যায়, কিন্তু আমাদের সবার favourite.
So wet.
Okay Imara, done, high five.
Good job.
আজকে ডে 5। প্রতিদিন সকালে উঠে আমি চেক করি যে lal shak বের হয়ে গেছে। আজকে সকালে উঠে মন ভালো হয়ে গেল দেখে অনেকগুলো ছোট ছোট লাল শাকের চারা বের হয়েছে। germination সাকসেস রেট অনেক হাই। টেম্পারেচার অনেক সুন্দর ছিল লাস্ট কয়েকদিন, 70 to 75। আর লাল শাকের germination বেশি হয় তখনই 75 ডিগ্রি ফারেনহাইটের কাছাকাছি থাকলে। যেসব জায়গায় 50 ডিগ্রি ফারেনহাইটের নিচে, ওখানে germination হতে ইভেন 30 ডেজও লেগে যেতে পারে। আমরা খুব লাকি, মাত্র 5 দিনেই পেয়ে গেলাম। এখন শাক এগুলো বড় হওয়ার পালা, দেখা যাক এগুলা কতটুকু বড় হয়। আমি মাঝে মাঝে ভিডিও করে আপনাদেরকে আপডেট দিব। আমাদের এবার germination রেট এত হাই ছিল যে অনেক চারা বের হয়েছিল, ওভার ক্রাউডেড হয়ে গিয়েছিল, তাই আমাদের অর্ধেকের বেশি চারা গাছ তুলে ফেলে দিতে হয়েছে। তা না হলে দেখা যায় যে নিউট্রিয়েন্ট, লাইট, ওয়াটার এগুলোর জন্য কম্পিট করতে থাকে অ্যান্ড একটা ডেফিসিয়েন্সি ক্রিয়েট হয়। এত এত চারা বের হবে জানলে অ্যাকচুয়ালি আমি 1/4 সিড ইউজ করতাম। এটা অনেকটা ট্রায়াল অ্যান্ড এররের বিষয়। তো আপনারা যদি একই সোর্স থেকে প্রতি বছর বীজ কিনে থাকেন তাহলে কয়েকবার করলেই বুঝতে পারবেন যে কতটুকু জায়গায় কতটুকু বীজ ইউজ করা উচিত। বিগত বছরগুলোতে আমাদের এক্সট্রা কোনো ফার্টিলাইজার বা সার ইউজ করতে হয়নি, বাট এবার মনে হচ্ছিল যে গ্রোথ একটু স্লো বা মাটির উর্বরতা কমে গিয়েছে, তাই আমরা এক্সট্রা সার ইউজ করেছি বাজার থেকে কিনে। তো এটাও অনেকটা ট্রায়াল অ্যান্ড এররের উপরে। আপনারা যদি মনে করেন যে মাটির উর্বরতা কম, সার ইউজ করে দেখতে পারেন। আসলে একটা গাছের গ্রোথ তো অনেকগুলো ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে, তাই বলা মুশকিল, কিন্তু সব দিক থেকেই চেষ্টা করে যেতে হবে।
আজকে চলেন আপনাদেরকে দেখাই আমি কিভাবে গাছে পানি দেই। নিজের হাতে পানি দিতে ভালো লাগে, কিন্তু সব সময় দিনে দুইবার এসে দেওয়ার সময় হয় না। তাই আমি এরকম অটোমেটেড সিস্টেম করে নিয়েছি। এই যে মেশিন দুইটা লাগানো আছে দেখছেন ট্যাপের সাথে, এগুলো আবার আমার ফোনের সাথে কানেক্টেড। সো আমি ফোনে স্কেডিউল করে রাখতে পারি দিনে দুইবার 15 মিনিট করে, সকালে এতটায় আর বিকালে এতটায় পানি দিবে। যেমন আমি এখন টার্ন অন করে দেখাচ্ছি, এই যে অন হয়ে গেল, ফোন থেকে আমি কমান্ড দিলাম। আবার এটার বৃষ্টি সেন্স করতে পারে, ধরেন বৃষ্টি হলে এখানে আর অটোমেটিক পানি আসবে না, তখন ওয়েট করবে কখন বৃষ্টি থাকে না, ওয়েদার ড্রাই হয়ে যায়, তারপর আবার নর্মাল স্কেডিউলে ব্যাক করবে। আজকে আমরা দেখাবো যে আমাদের একটা হারভেস্ট কিভাবে করি। অলরেডি কয়েকটা হারভেস্ট আমরা করেছি, বাট এই হারভেস্টটা আমরা একটু গাছগুলোকে বেশি বড় হতে দিয়েছি, যেন আপনারা দেখে ভালো লাগে আপনাদের যে গাছগুলো বড় হয়েছে। আসেন আমরা বড় গাছটা দেখাই। যে এই যে এটাকে আমরা ইচ্ছা করে কাটিনি, এটা থেকে আমরা নেক্সট ইয়ারের বীজ বা সিড পাবো। আর মাঝখানে আমরা কয়েকটা ছোট ছোট হারভেস্ট করেছি, কারণ সব মাঝে মাঝে মনে হয় যে ছোট গাছগুলো খেতে অন্যরকম মজা। আর এগুলোকে ইচ্ছে করে বড় করেছি যেন দেখতে সুন্দর লাগে আজকে। ইউজুয়ালি 5 থেকে 6 সপ্তাহের মধ্যেই খাওয়ার উপযুক্ত হয়ে যায়, তাই না? আচ্ছা, আমরা কাটবো, এটা থেকে শুরু করি, রাইট? আর আমরা গোড়াটা রেখে দিব যেন এখান থেকে আবার উঠে গাছগুলো। জি দেখো কি লাল টকটকা। একটা সিজনে আমরা 4-5 বার হারভেস্ট করতে পারি অ্যাটলিস্ট, রাইট? আমার মনে আছে একটা সিজনে আমরা 7 বারও হারভেস্ট করেছিলাম। This is fun. তুমি করবা
করি।
এই কাজটা? মাঝে মাঝে Imara ও করে, তাই না?
হ্যাঁ, Imara পছন্দ করে।
আজকে সুইমিং করে এসে টায়ার্ড। আমরা দেশে আমি লাল শাকের অনেক রকম রেসিপি দেখেছি, বাট এখানে আমেরিকায় আসার পর আমরা শুধু লাল শাকটা ভাজিই খাই। তুমি কি কি রেসিপি জানো লাল শাকের?
আমি ভাজিটাই জানি,
আচ্ছা,
বাট ভাজিটাই বেশি পছন্দ, অন্যভাবে খাই নাই অবশ্য। খুব স্ট্রং স্টেমগুলো।
হ্যাঁ, এই যে দেখো কতগুলো lal shak.
ধুয়ে এখন প্রসেস করাটাই টাফ, বাট খেতে অনেক মজা।
হ্যাঁ, আমরা যখন lal shak হারভেস্ট করি আর লাঞ্চ বা ডিনারের জন্য ওয়েট করি না, সাথে সাথেই রান্না করে খাওয়া শুরু করি। একদিক দিয়ে সাদা ভাত হতে থাকে, আরেক দিক দিয়ে Rothi রান্না করতে থাকে। তো এখন চলেন আমরা দেখবো ও lal shak ভাজি করবে, তারপর আমরা ভাত দিয়ে খাবো। এবার আমরা ভালো করে ধুয়ে নিচ্ছি। আমরা যেহেতু রুটগুলো আনিনি তাই ময়লা এমনিতেই কম, তাই না?
হুম।
এটা একটা সুবিধা কেচি দিয়ে কাটলে। নিজেদের গার্ডেনের সবজি দেখতেই অন্যরকম সুন্দর, তাই না?
<chuckles>
এবার অনেকগুলো হয়েছে।
হুম, দেখি খেতে কেমন হয়।
lal shak কি খেতে খারাপ হবে?
হ্যাঁ, ভাতের সাথে মিশালে লাল টকটক হয়ে যায়।
হ্যাঁ, এটা দেখতে সবচেয়ে ভালো লাগে। বেশি ছোট করতে হবে না, না?
না, জাস্ট যেগুলো বেশি মোটা ডাটাগুলো ওগুলো আর দিচ্ছি না।
হুম। রান্না শুরু হচ্ছে।
প্রথমে জিরা ভেজে নিচ্ছি তেলের ভিতরে, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর লাল মরিচ। একটু হালকা ব্রাউনিশ করলে lal shakটা দিয়ে দেব। দেখে মনে হচ্ছে অনেক, কিন্তু রান্না করার পরে অর্ধেক হয়ে যাবে, অর্ধেকেরও কম।
এতগুলা এক পাতিলে রান্না করতে পারবা?
হ্যাঁ হ্যাঁ, পানি যখন বেরোয় যায় তখন অল্প হয়ে যায়।
It's like a mountain.
হালকা একটু ঢেকে দিই।
লবণ দিয়ে দিলাম। কত পানি জমে গেছে দেখো, লাল লাল পানি, দেখছো
হ্যাঁ,
কত কমে গেছে।
এতদিন এত কষ্ট করলাম আর এতটুকু মাত্র হবে। ভালো জিনিস কমই খেতে হয়।
লবণ দিলাম।
আরো
খেয়ে দেখলাম মনে হলো একটু কম। All done.
সাদা ভাত নিয়ে নিয়েছি আমরা এখানে। Best food.
এখন খেয়ে দেখো কেমন হয়েছে।
একটু আগে আমরা হারভেস্ট করলাম, এখন আমার প্লেটে। Zidaan খাবে?
No. That looks bad.
এখন আমার পুরো ভাতটাই লাল হয়ে যাবে,
কেমন ফ্রেশ lal shak।
একদম বাংলাদেশের লাল শাকের মতো।